অন্ডকোষে ব্যথা, অন্ডকোষ ফুলে যায়, অন্ডকোষ ঝুলে যায়, কি করবেন? যদি এই সমস্যা আপনার থাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, দেশে বা কাছে, দূরে বা প্রবাসে অবস্থানরত সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আমি খুব সহজ বাংলা ভাষায় বুঝিয়ে দেব যে অন্ডকোষ ফুলে গেলে, অন্ডকোষ ঝুলে গেলে বা অন্ডকোষের রগগুলো ফুলে গেলে আপনি সমাধান কিভাবে করবেন। বন্ধুরা, বর্তমান প্রেক্ষাপট অধিকাংশ পুরুষ মানুষ এই সমস্যায় ভুগে থাকেন। অনেকেই লজ্জায় কারো কাছে বলেন না, অনেকেই ডাক্তারের সাথে পরামর্শ করেন। যারা ডাক্তারের সাথে পরামর্শ করেন তারা কিন্তু সুস্থ আছেন, আর যারা লজ্জায় কারো কাছে না বলে চুপি চুপি করে থাকেন, রোগটা আস্তে আস্তে বাড়তে থাকে, ভয়ঙ্কর রূপ নেয়। কেননা যে অন্ডকোষের সাথে একজন পুরুষ মানুষের তার দাম্পত্য জীবন, তার লাইফ, তার সারা জীবন কিন্তু সম্পর্ক। অন্ডকোষ থেকে কি হয়? আপনার শুক্রাণু তৈরি হয়। অন্ডকোষে কি হয়? আপনার টেস্টোস্টেরন হরমোন তৈরি হয়। এই গুরুত্বপূর্ণ জিনিস থেকে শুরু করে অনেক অনেকগুলো কাজ হয় এই অন্ডকোষে। বন্ধুরা, এই অন্ডকোষটা যদি আপনার নষ্ট হয়ে যায়, অন্ডকোষে যদি কোনো কষ্ট হয়, তাহলে আপনার অবস্থা একবার ভেবে দেখুন অবস্থাটা কি হতে পারে। তাই অন্ডকোষের জন্য বিভিন্ন জায়গায় চিকিৎসা করেছেন, কোনো রেজাল্ট পাননি, কোনো ফল পাননি। আমি আপনাকে বলবো, আজকে আমি একটি খাবারের নাম বলবো। এই খাবার যেভাবে বলবো এভাবে যদি আপনি খেতে পারেন, আপনি অন্ডকোষের যে কোনো সমস্যা থেকে রেহাই পাবেন ইনশাল্লাহ। 1 চা চামচ পরিমাণ ইজি মেঘা টি 1 গ্লাস পানিতে মিশিয়ে প্রতিদিন সকালে খাওয়ার 1 ঘন্টা আগে, রাত্রিতে শোয়ার সময় যদি খেতে পারেন, 2 থেকে 3 দিনের মধ্যেই অন্ডকোষের ব্যথা, অন্ডকোষ ফুলা এবং অন্ডকোষের কষ্টগুলো কমতে থাকবে। আর যদি 2 থেকে 3 মাস কন্টিনিউ খেতে পারেন, আপনার অন্ডকোষের যে কোনো সমস্যা, ভ্যারিকোসিল থেকে শুরু করে ভ্যারিকোসিল, অন্ডকোষ ফুলে যাওয়া, অন্ডকোষ ছোট হয়ে যাওয়া, প্রস্রাবের সমস্যা সহ এরা দূর হবে ইনশাল্লাহ। এরপরেও যদি আপনি ডাক্তার দেখায় চিকিৎসা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবার যেন হলেও যোগাযোগ করুন। আপনার অন্ডকোষের যে কোনো সমস্যা থেকে শুরু করে শরীরের যে কোনো সমস্যা একটা ভালো পরামর্শ পাবেন ইনশাআল্লাহ। আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী।
এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন এবং আপনার যে কোনো সমস্যা কমেন্টে জানান, আমি উত্তর নিয়ে হাজির হব খুব তাড়াতাড়ি। আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।